আপনি যদি ফেসবুকে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন সবাই এরকম ছবি আপলোড করতেছে ফেসবুকের মধ্যে। অনেকে প্রোফাইল পিকচার আপলোড করছে এবং অনেকে কভার ফটো হিসেবে আপলোড করতেছে। আপনি কিভাবে এরকম পিকচার তৈরি করবেন? শুধুমাত্র জাস্ট এক মিনিটের মধ্যে আপনি চাইলে এরকম পিকচার বানিয়ে নিতে পারবেন আপনার নিজের হাতে থাকা মোবাইল দিয়ে। তো এর জন্য প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করার পর এখানে আপনি সার্চ বারে লিখবেন, এখানে আপনি সার্চ অপশানে আপনাকে লিখতে হবে বিং ইমেজ ক্রিয়েটর। এটা লেখার পর এখানে আপনি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। চাইলে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে প্রবেশ করে ওখান থেকে আপনি চাইলে বিং ইমেজ ক্রিয়েটর লিখে আপনি প্রথমে যে ওয়েবসাইটটি আপনি দেখতে পাবেন ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। ওয়েবসাইটে যদি আপনি সাইন ইন না করে থাকেন তাহলে এখান থেকে থ্রি ডট করে আপনি সাইন ইন করে নেবেন। এরপরে এখানে আপনি যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে আপনি লিখবেন কীরকম আপনি পিকচার তৈরি করতে চান। আমি ধরেন এরকম পিকচার বানাবো, তার জন্য এরকম লিখে দিয়েছি। তো এরপর আপনাকে এখান থেকে এই অপশানে ক্লিক করতে হবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর অপেক্ষা করার পর এখানে আপনি অটোমেটিকলি এআইয়ের মাধ্যমে আপনাকে ছবি বানিয়ে দিবে। যেরকম আপনি লিখবেন, যেরকম পিকচার লিখবেন আপনি ওইরকম পিকচার পেয়ে যাবেন। এরপর এখান থেকে ডাউনলোড করার জন্য ছবির উপর ক্লিক করে নিচ থেকে থ্রি ডটে ক্লিক করে আপনি এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন।